সাতজন কুরবানি, সাতটা কুরবানি একটা গরুতে, এতে তার মধ্যে একজন যদি সুদখোর সে শরিক হয়ে যায়, কারোর কুরবানি হবে? অনেক কিছু এসব তফসিলি আর মশলা যেগুলো হযরতজি আলহামদুলিল্লাহ যেভাবে বিধর্মীদের প্রশ্নগুলোর উত্তর তুলে ধরেছেন আর কি, এটা অন্যান্য জায়গায় কিতাবের এই উত্তরগুলো পাওয়া যায় না।
আমাদের যে বাস্তব সমস্যা
না, এখনো তো বিধর্মীদের তরফ থেকে তখন প্রশ্ন ছোঁড়ে, যারা সাংবাদিক তারা অনেক সময় বলে এটা না করে এইটা করলে হতো, এতগুলো টাকা। কিন্তু হযরতজি মাঝখান থেকে যে কথাটা তুলে ধরেছেন যে যতটা ফরজ ততটা তো জানোয়ার দিতেই হবে, আর জানোয়ার দেওয়াটা কোনো দোষণীয় নয়, সেটার উত্তর দিয়ে দিয়েছেন। আর যেটা উম্মত যেটা মানে ফরজের ঊর্ধ্বে নেকি হাসিল করার জন্য যেটা করতে চাচ্ছে, সেই জায়গায় যদি সেই টাকাটা অন্য ক্ষেত্রে খরচ করা হয় তাহলে অনেক বেশি নেকিও হবে আর অনেক বেশি মানুষ উপকৃত, সমাজ উপকৃত হবে। এই জিনিসটা তুলে ধরা হলো ব্যাপারটা, সমাজ উপকৃত হবে। এই বৎসরে বৎসরে মানুষ হজে চলে যাচ্ছে, উমরায় চলে যাচ্ছে, কথা বুঝতে পেরেছেন? কিন্তু এটা খুব বড় সওয়াবের কাজের মধ্যে কোনো সন্দেহ নেই, কিন্তু প্রয়োজন আর জরুরত হিসাবে উম্মতের এমন পরিস্থিতি, ওই টাকাটা যদি উম্মতের অন্য খাতায় লাগিয়ে দেয় তো শত শত উমরার সওয়াব সে পেয়ে যায়। হ্যাঁ
অতিরিক্ত কোরবানি না দিয়ে কি কাজে লাগাতে পারে সেগুলো একটু বলেন।
হ্যাঁ, প্রতিবেশীর কাজে লাগাও। তোমার আত্মীয় স্বজনের মধ্যে অনেক এমন আছেন তাদের ভাত হয় না, তাদের ওষুধ নেই, কথা বুঝতে পেরেছেন? খালি যে মসজিদ মাদ্রাসাকেই আমরা নেক কাজে মনে করি সেটা নয়। খায়রুন নাস মান ইয়ানফাউন নাস আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ লানা লাকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ হেফাজত করুন। বসুন হুজুর।
গঠনমূলক কাজেও লাগানো যেতে পারে। গঠনমূলক কাজেও যদি মানুষ ফরজ কোরবানির উপরে যেগুলো মানুষ অত্যাধিক করছে বা ফরজ হজ পরেও যেগুলো বেশি নেকি করার নিয়ত করে যেগুলো মানুষ করছে, সেই টাকাটা যদি গঠনমূলক ভালো। আজকাল দেখুন হাসপাতালের পরিষেবা তবুও কিছুটা ভালো হলেও সাধারণ মানুষ কিন্তু মানে যারা একটু ভালো পরিষেবা নেবার জন্য নার্সিংহোমে যাচ্ছে তাদেরকে একদম নাকানি চুবানি খাইয়ে দিয়ে রক্ত চুষে নিচ্ছে। সেখানে ওই সমস্ত যারা মানে আমাদের ধনী ব্যক্তি যারা এই সমস্ত নেকির কাজগুলো তারা যদি একটা এ করে গঠনমূলকভাবে একটা ফান্ড তৈরি করে সেখানে যেন গঠনমূলক কোনো একটা চিকিৎসা ব্যবস্থা বা যে সমস্ত ছেলেরা ভালো মেধাবী কিন্তু তাদের পয়সা না থাকার কারণে তারা উপরে উঠতে পারছে না, যে টাকাটা দরকার, এইরকম গঠনমূলক জায়গা যদি শিক্ষার ক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে যদি তৈরি করা যায় তো সেটা উম্মত অনেক বেশি উপকৃত হয়। অথচ যে টাকা খরচ হয় উমরার মধ্যে, এক্সট্রা হজের মধ্যে সওয়াব অনেক হচ্ছে, কিন্তু সেই টাকাটা খুব কম নয়। এইগুলো হযরতজি বহুদিন থেকে আমাদেরকে বিশ পঁচিশ বছর থেকে এগুলো উনি ইয়ে করতেন, বলতেন, যেখানে একটা গরু একটা মিডিয়াম দিলে যে একেবারে মরা গরু দিবে না কোরবানি, ওটা ঠিক নয়, আল্লাহর জন্য দিচ্ছ ভালো দাও, চোখে ধরা জিনিস দাও, কিন্তু তার উপরে মানুষ খালি হামবড়াই করার জন্য দুগুণ তিনগুণ, যেখানে তিরিশ চল্লিশ হাজার টাকায় আজকালকার যুগে যেটা তখন তো অনেক কম ছিল, সেটা এখন লাখ দেড় লাখ দু লাখ টাকায় চলে যাচ্ছে। এই টাকাটা সমাজের অনেক ক্ষেত্রে লাগালে পরে অনেক বেশি সমাজ উপকৃত হয়, কম আমাদের জাতি উপকৃত হয়। সেইগুলোর জন্যে হযরতজি এত বেশি মানে চিন্তিত ছিলেন এবং বলতেন। আল্লাহ তাআলা তার কবরকে নূরে ভরে দিন আর জান্নাতুল ফিরদাউসের মধ্যে আলা মাকাম নসিব করুন আল্লাহ, আমিন। আল্লাহ তাআলা তো বলেন কোরআন শরীফে, আল্লাহ পাক কি বলেছেন? লা ইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। লুহুম লাহমুনের বহু বচন, লাহমুন মানে গোশত, লাহমুন মানে আর দিমা দামুনের বহু বচন, দাম মানে রক্ত। আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের কোরবানি যে তোমরা দিচ্ছ, তোমাদের গোশতও আল্লাহর কাছে পৌঁছায় না, আর তোমাদের কোরবানির রক্তও আল্লাহর কাছে পৌঁছায় না। গোশত তোমরা খেয়ে নাও, রক্ত মাটিতে পুঁতে দাও। তাহলে আল্লাহকে কি দিলে তোমরা? আল্লাহকে আল্লাহর জন্য কোরবানি করছি। ইন্না সলাতি অনুসুকি ওমাহিয়ায়া ওমামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তো আল্লাহর জন্য যে নুসুক, যে কোরবানি তোমরা করলে, আল্লাহ বলছেন তোমাদের কি পৌঁছালে, আল্লাহর কাছে কি দিলে? তাকওয়াটা কি? অন্তরের অন্তরের একটা অবস্থা, যেটা মহব্বতের অবস্থা, যে আজ আল্লাহ একটা জানোয়ার চাচ্ছেন, তার নামে কোরবানির আদেশ দিলেন, তো আজকে একটা জানোয়ারের জান আমি দিলাম, কাল যদি আল্লাহ আমার জান দেন তো আমি আল্লাহকে এতই ভালোবাসি, আমার জান দিতে আমি পিছপা হব না। কাল যদি আল্লাহ আমার সন্তানকে চান, তারই তো কুরবানি কোথায়, কোত্থেকে সন্তানের কুরবানি থেকেই তো কুরবানিটা এলো দুনিয়াতে। বুড়ো বয়সে, বৃদ্ধ বয়সে অনেক দোয়া খায়ের, অনেক মিন্নত সমাজের পর প্রায় আশি নব্বই বছর বয়সে যে সন্তান আল্লাহ দিলেন, কত মহব্বত, কত ভালোবাসা, ফুটফুটে সোনার ছেলে। আর যখন হাত ধরে চলতে শিখছেন, দুটো মিষ্টি মিষ্টি কথা বলেন, যে কোনো বাপ মাকে অত্যন্ত কি করে ভালো লাগে, প্রভাবিত করে, আমার ছেলে আমার সাথে কথা বলছে। সেই সময় আল্লাহ তাআলা বললেন যে তোমার প্রিয় জিনিস আমার কোনো কুরবানি দাও, তোমার প্রিয় জিনিস। আর কুরবানির জানোয়ারের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সব থেকে বেশি ভালোবাসতেন উট। কুরবানির কোন জানোয়ার ভালোবাসতেন? উট। আর দামিও উট। জানোয়ারও খুব প্রিয় ছিল, আর মূল্যবান কি ছিল? উটই মূল্যবান বেশি। একশো উট কোরবানি দিলেন। আবার আল্লাহ বলছে আমার প্রিয় জিনিস আমাকে কোরবানি দাও। আবার পরের দিন একশো উট দিলেন, আবার একশো উট দিলেন। তারপরে যখন বুঝতে পারলেন যে আল্লাহ তাআলা কি চাচ্ছেন, প্রিয় জিনিস মানে পৃথিবীর সব থেকে এখন আমার প্রিয় বস্তু, প্রিয় জিনিস আমার সন্তান, যাকে বুড়ো বয়সে বহু বছর দোয়া খায়ের করে আল্লাহর কাছে মিন্নত সমাজত করে যে সন্তান, তখন তিনি তার সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানাম আন্নি আজবাহুকা, হে আমার প্রিয় সন্তান, আমি দেখলাম স্বপ্নে যে আমি তোমাকে জবাই করছি। আর নবীর স্বপ্ন ওহি, নবীর স্বপ্ন ওহি মানেই সত্য, আল্লাহর হুকুম ওটে, যেমন ওহি আসে, নবীর স্বপ্ন ওহি। ইন্নি আরা ফিল মানাম আন্নি আজবাহুকা, আমি তোমাকে জবাই করছি। ফানজুর মাজা তারা, তুমি বলো এখন আমি কি করতে পারি। মানে ছেলের কোর্টে বল ঠেলে দিলেন, কি বললেন? ফানজুর মাজা তারা, তুমি চিন্তা ভাবনা করো কি করো করছো। কিন্তু ছেলেও কার? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের, আল্লাহর খলিলের ছেলে নাকি? বাপের রক্ত ছেলের গায়ে আছে, অথচ আগামী দিনে তিনি নবী হবেন আল্লাহর। তো তার মুখ থেকে যেটা শুনতে চাচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ তাআলা সেটাই বার করলেন। তার ফানজুর মাজা তারা, যখনই বললেন তুমি বলো কি করা যায়, তখন তিনি বললেন ইয়া আবাতি ফাল মা তুমার, হে আমার আব্বাজান, প্রিয় আব্বাজান, আপনাকে যেটা নির্দেশ দেওয়া হয়েছে সেটাই আপনি করুন। সুবহানাল্লাহ, আপনাকে যেটা নির্দেশ দেওয়া হয়েছে সেটাই করুন। ফান ইয়া আবাতি ফাল মা তুমার, ইফআল মা তুমার, আপনাকে যেটা নির্দেশ দেওয়া হয়েছে সেটাই করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ইনশাআল্লাহ সাবিরিন পাবেন। আমি কোরবানি হতে গিয়ে বিচলিত হব না, আমি ঠিক ধৈর্য ধরে আল্লাহর জন্য নিজের জানকে সঁপে দেবো, আল্লাহর নামের উপরে, আল্লাহর হুকুমের উপরে আমি না জানকে আমি দিতে রাজি আছি। আমার আমার জীবন আল্লাহকে দিতে আপনি আমাকে সাবিরিন পাবেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই সমস্ত ব্যাপারটা যখন দেখলেন, ওই হাজিদেরকে তিনটে জায়গায় কাঁকর মারতে হয়। কটা জায়গায়? হ্যাঁ, বড় শয়তান, মেজ শয়তান, ছোট শয়তান, নাকি? তিনটে শয়তান তিন জায়গায় ধোকা দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে আর হযরত হাজেরা আলাইহিস সালামকে আর হযরত ইসমাইল আলাইহিস সালামকে, মানে ভুল বুঝিয়ে আল্লাহর হুকুমকে পালন থেকে বিরত রাখার চেষ্টা করেছিল। যে তিন জায়গায় ওনারা কাঁকর মেরেছিলেন, পাথর ছুঁড়ে নিক্ষেপ করে শয়তানকে তাড়িয়ে দিয়েছিলেন দূর। তো তাদের সেই কাঁকর মারাটা আল্লাহ তাআলা এত পছন্দ হয়েছিল যে উম্মতে মুহাম্মাদিয়াকে হজ করতে গেলে সেই তিন জায়গায় কাঁকর মারতে হয়। সুবহানাল্লাহ।
সাত সাতরে উনপঞ্চাশটা কাঁকর মারতে হয়। প্রথম দিনে বড় শয়তানকে কাঁকর মেরে চলে এলেন নাকি, তারপরে কোরবানি দিয়ে দিলেন। আর দ্বিতীয় দিন তৃতীয় দিন তিনটে শয়তানকেই কাঁকর মারতে হয়। সাত সাতরে উনপঞ্চাশটা কাঁকর, তুমি হয়ে যাবে তো। ওই জন্য মুজদালফাতে আসার সময় উনপঞ্চাশটার জায়গায় কিছু বেশি, আমার ওলামারা বলেন সত্তরটা কাঁকর রেখে দাও, কোনোটা যদি না লাগে আরেকটা মিস করে তো আরেকটা মারতে পারে, হাতের কাছে রাখে, তো মুজদালফা থেকে নিতে হয়। তো কোরবানির পুরো বিষয়টা হযরত সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে নেওয়া, আর তেনার তরিকা তেনার সুন্নতকে আল্লাহ কিয়ামত পর্যন্ত জিন্দা করতে চাচ্ছেন। জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন যে কোরবানি কি জিনিস ইয়া রাসূলুল্লাহ, মা উযহিয়া, কোরবানি কি জিনিস, কোরবানিটা কি? তখন জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হুয়া সুন্নাতু হিয়া সুন্নাতু আবিকুম ইব্রাহিম, তোমাদের আব্বা জান হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত, এটা হচ্ছে কুরবানি। কার সুন্নত? ইব্রাহিম আলাইহিস সালামের তরিকা। উনি দুনিয়াতে প্রথম যে কুরবানি নজির দেখিয়েছিলেন, এর আগে জীবনে এই কুরবানির নজির কেউ দেখাতে পারেনি, আর তারপরেও কেউ আজ পর্যন্ত দেখাতে পারেনি। যে কুরবানি আল্লাহ তাআলার যে পরীক্ষায় উনি, তো ওয়াতাল্লাহু লিল জাবিন, যখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুইয়ে দিলেন, তো হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বাজান আপনি চোখে কাপড় বেঁধে নিন, চোখে কাপড় বেঁধে নিন, আমার এই ফুটফুটে চেহারাটা সামনে আপনার চোখের সামনে থাকে, আর আপনি ছুরি চালান, আর এই মায়াটা যদি আল্লাহর আদেশ পালন করার ক্ষেত্রে কোনো রকম প্রতিবন্ধক হিসাবে আপনার কোনো ত্রুটি এসে যায়, তাহলে কিন্তু ফেল হয়ে যেতে হবে। তাহলে আপনি কি করুন, চোখে কাপড় বেঁধে নিন। আর আপনি তো দেখেই বুঝতে পারেন কোনখানটায় আমার গলাটা আছে। আপনি তেজ ছুরি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক চালাতে বললেন, উনি কুরবানি দিচ্ছেন, আর আল্লাহর হুকুম ছুরিকে হলো, ছুরি খবরদার, তো ইসমাইল কি এক বাল কভি তুম মত ছুঁয়ো, ইসমাইলের কোনো ক্ষতি না হয়। ইব্রাহিম আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার আদেশ, আর ছুরিকে কাটতে নিষেধ করেন। ছুরি কার হুকুমে কাটে? আল্লাহর হুকুমে কাটে। আগুন কার হুকুমে জ্বালায়? পানি কার হুকুমে ডুবায়? এইটাই তো আমাদের ইমান ওখান থেকে নিয়ে আসবে।
তারপরে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পট্টি খুলে দেখছেন যে কিছু হচ্ছে না, তারপরে তখন কি দেখলেন যে হযরত ইসমাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন, আর আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা দুম্বা পাঠিয়ে তাকে আল্লাহ জবাই করিয়ে দিয়েছেন। তো সুন্নাতু আবি হিয়া সুন্নাতু আবিকুম ইব্রাহিম, তোমাদের আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। তো যে কথাটা শুরু থেকে বলছিলাম যে আজকে আমরা একটা জানোয়ারের কোরবানি দিচ্ছি কিসের জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। কিন্তু এটা তো জাস্ট একটা মানে নিদর্শন হিসাবে একটা নকল। এটা কি একটা ইব্রাহিম আলাইহিস সালামের নকল করা যে আমরা জবাই করছি নাকি? কিন্তু হকিকতে যদি আল্লাহ আমার জান চান, আমার সন্তানের জান আমার কাছ থেকে চান, তাহলে আমি দিতে প্রস্তুত। আল্লাহর উপরে আমার এমন মহব্বত আছে, সেই মহব্বতটুকু আল্লাহর কাছে পৌঁছাতে হবে। কোরবানি দেওয়ার সময় আল্লাহকে যে আমি ভালোবাসি সেই মহব্বতটুকু পৌঁছাতে হবে। আল্লাহ তাআলা বলছেন তোমাদের রক্ত, তোমাদের গোশত কিছুই তো আল্লাহর কাছে পৌঁছায় না, তা তোমরা কি পাঠালে? তো আল্লাহর কাছে অন্তরের সেই মহব্বতটা, আল্লাহ তোমার নির্দেশ, তোমার আদেশে আমি সব কিছুই ত্যাগ করতে পারি। আল্লাহর সঙ্গে এই সম্পর্ক, এইটাই আমাদেরকে আল্লাহর কাছে দেখাতে হবে। তো যেটা হযরত বলতেন যে এটা যতটুকু ওয়াজিব সেইখানে করে বাকি টাকাটা তোমরা যদি বিভিন্ন গঠনমূলক কাজে, উম্মতের উপকারার্থে, উম্মতের বিভিন্ন প্রয়োজনে যদি খরচ করো, সেটা সওয়াবের দিক থেকেও অনেক বেশি পাবে, বহু কুরবানির সওয়াব পেয়ে যাবে। একটা ছেলে যদি ভালো চিকিৎসক হয় বা একটা রুগীর যদি ভালো চিকিৎসা হয়ে যায়, কথা বুঝতে পেরেছেন, যে কোনো দিক থেকে একটা ছেলে যদি পড়ে উপর মহলে থেকে সমাজে মুসলমানদের উপকারের অনেক কাজে লাগে, তো সেই সমস্ত গঠনমূলক কাজে যদি এগুলো করা যায়, তাহলে পরে আমাদের কুরবানি আল্লাহর হুকুমও পালন করা হলো, অথচ আমাদের উদ্বৃত্ত যে টাকাটা, সেই টাকাটা গঠনমূলক কাজে লাগলে সমাজ বহু উপকৃত হবে। আর আল্লাহ তাআলা তো মানে এমন দেনেওয়ালা, যদি এখলাসের সঙ্গে একটা খেজুর কেউ দান করে, একটা খেজুর কেউ দান করে, তো ওহদ পাহাড় সমান সোনা খরচ করারও সওয়াব আল্লাহ দিতে পারেন তাকে। ওহদ পাহাড়কে সোনার বানিয়ে দিয়ে সেই সোনার পাহাড়টাকে যদি দান করা, যে সওয়াব পাওয়া যায়, একটা খেজুর যদি এখলাসের সঙ্গে দেয়, সে সওয়াবও আল্লাহ দিতে পারেন তাকে। আল্লাহ তাআলা এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে বোঝার এবং আমাদের সমাজকে সেইভাবে আল্লাহ তাআলা অগ্রগতির সঙ্গে এগোনোর তৌফিক দান করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।